এই যে নেন লাঠি, এবার মারেন, তাও পড়াইয়েন না প্লিজ। ইলমা, আসসালামু আলাইকুম সবাইকে। ইন্টারমিডিয়েটে থাকতে আমি একটা টিউশন পাই, অনেক ছোট্ট বাচ্চা, ভাবলাম পড়াইলে প্রেশার হবে না, তো ফার্স্টে অনেক আত্মবিশ্বাস নিয়ে পড়াইতে গেলাম।
তাড়াতাড়ি বই নিয়ে আসো ইলমা।
আমি পড়তে চাই না।
কালকে আমার আবার একটি এক্সাম আছে, প্লিজ সোনা নিয়ে আসো।
আপনার ইচ্ছা মিস?
হুম।
একদিন আম্মু বলছিল ছোটদের দোয়া কাজে লাগে।
আমার এক হাজার টাকা খুঁজে পাচ্ছি না, একটু দোয়া করো তো ইলমা।
আমি দোয়া করলে পেয়ে যাবা।
ছোটরা দোয়া করলে আল্লাহ কবুল করেন।
আমি দোয়া করব আপনার এক্সাম ভালো হবে মিস। আজ পড়াইয়েন না প্লিজ।
শুনো ইলমা, তুমি অনেক ফাজিল, তোমাকে কিন্তু আমি এবার লাঠি দিয়ে মারবো। এই যে নেন লাঠি, এবার মারেন, তাও পড়াইয়েন না প্লিজ।
ইলমা,
ইলমা, আমি কিন্তু তোমার আম্মুকে ডাকবো।
আম্মুকে কেন দেখবেন মিস? এই যে বই আনছি, পড়ান তো এবার পড়ান।
By the way.
এই ফাজিল বাচ্চার আরো অনেক মেমোরিজ আছে। ভালো লাগলে লাইক ও কমেন্ট করে আরো উৎসাহ দেবেন। ধন্যবাদ।